প্রিয় ভাই বোনেরা, আজকের এই অনুষ্ঠানটি হওয়ার কথা ছিল মুক্ত দিবসের। আমরা স্বাধীনতা পেয়েছিলাম বাংলাদেশের 1971 সনে 4ই ডিসেম্বর। এই কামালপুরে প্রথম মুক্ত হয়েছিল বাংলাদেশ। এখানে অনেক কথা বলার ছিল, মন অনেক খারাপ। সারা বাংলাদেশের মানুষ একত্রিতভাবে দল মত নির্বিশেষে সবাই মিলে আমাদের দেশ নেত্রী, জাতির নেত্রী, গণতন্ত্রের মা, আমরা যাকে ইংরেজিতে বলি মাদার অফ ডেমোক্রেসি, তার অসুস্থতার কারণে আজকে আমরা রাজনৈতিক কোনো বক্তব্যের দিকে যাচ্ছি না। তিনি এই রাজনীতির জন্য নিজেকে শেষ করে দিয়েছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর তিনি হাল ধরেছিলেন আপোষহীন নেত্রী হিসাবে, আমাদের এই দলটিকে ধরে রেখেছিলেন, আপোষ করেননি এরশাদের সঙ্গে, আপোষ করেননি ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার সঙ্গে। তিনি আজ অসুস্থ। এই অসুস্থতার জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিশেষজ্ঞরা এসে চিকিৎসা দিচ্ছেন। আমরা সবাই দোয়া করছি, আমাদের প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের মার জন্য দোয়া করব, এর জন্য আজকে আসা। আজকে হয়তো আমরা নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, নির্বাচনী সভা করব, কিন্তু সেই নির্বাচনী সভার পরিবর্তে আমরা তিনি যাতে নির্বাচনে থাকতে পারেন, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনটি আসন থেকে ধানের শীষে তিনি দাঁড়িয়েছেন, আল্লাহ যাতে তাকে সুস্থ করে এই আমাদের বাংলাদেশকে আবার গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পরিণত করতে পারে, এই দোয়ার জন্য আজকে এসেছি। আপনারা সবাই কষ্ট করে অনেক দূর থেকে এসেছেন। এখানে আমাদের যারা বক্তব্য দেওয়ার কথা ছিল, আমি একটু তাদের কথা বলিও, তারা তো একটা আশায় ছিল। আলহাজ মানিক সওদাগর কিছু বললেন, জাহিদুল ইসলাম প্রিন্স বলতে পারলেন না, আমাদের সাধারণ সম্পাদক, আমাদের পৌর আনিসুজ্জামান গামা, তারপর সাইফুল ইসলাম শাকিল, অ্যাডভোকেট মুকাম্মেল হক,
সাইফুল ইসলাম শাকিল, অ্যাডভোকেট মোতালেব সরকার, নেত্রী,
দেওয়ানগঞ্জ থেকে আগত আমাদের নেতৃবৃন্দ যারা এসেছে তারাও কথা বলার কথা ছিল, কিন্তু আজকে সবাই শোকে মুহ্যমান। তারা শুধু দোয়া চায়, তারা শুধু আল্লাহর কাছে দোয়া চায়। সেই দোয়া আপনাদের সঙ্গে আমি করব আজকে। আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন উপজাতি বোনেরা, এই যে অনেক ভাই বোনেরা উপজাতিরা, তারাও এখানে উপস্থিত হয়েছেন দোয়ার জন্য। এবং আগামী দিনে আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি আজকে তিন বাহিনীর প্রধান তার সঙ্গে দেখা করতে গেছেন, তাকে দেখতে গেছেন। চিফ অ্যাডভাইজার সহ সকল অ্যাডভাইজাররা তার তদারকি করছেন। ভিভিএফ এই মর্যাদা দিয়ে তাকে সম্মান দেওয়া হচ্ছে। একটি সুখবর আমি দেই, একটু সুখবর, একটু আগে আমি খবর নিয়েছি, আজকে কিছুটা ভালোর দিকে তিনি, আলহামদুলিল্লাহ। এবং তিনি তাকে এয়ার অ্যাম্বুলেন্স করে কাতারের আমির এয়ার অ্যাম্বুলেন্স পাঠাচ্ছেন, তাকে লন্ডনে নিয়ে আবার একটু চিকিৎসা দিয়ে যাতে করে সুস্থ করে আমাদের মাঝে ফিরে আনতে পারে, সেই চেষ্টা চলছে। এখানে দেখেন আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়েছি, আমাদের এলাকায় ঐক্যবদ্ধ হতে হবে। এখানে বিএনপির এই যে দাঁড়িয়ে আছে জনাব তারেক রহমান, একটা এখানে সার্কিট হাউসের মতো করে গেছে, দাঁড়িয়ে আছে, দেখেন এসে করে গেছে এখানে। এই আমের গাছ দেখেন কত বড় হয়েছে, তারেক রহমান লাগিয়েছিল। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য তিনি আসতে পারছেন না, অনেক রকমের ট্রোল হচ্ছে, তিনি কেন আসছেন না মার কাছে। কিন্তু তিনি যে সার্বক্ষণিক সব ব্যবস্থা করছেন এটা কিন্তু কেউ বুঝতে পারছেন না। ইনাকে ওইখানে নিয়ে তিনি এবং তার স্ত্রী সুনামধন্য ডাক্তার জুবাইদা, তারা দুইজনে মিলে তার এই ব্যবস্থাগুলি সম্পন্ন করছেন। এবং আমি আশা করি যে আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন, যেহেতু আমরা মক্কা থেকে দোয়া করেছি, সারা বিশ্বের বাংলাদেশিরা দোয়া করছে, সারা বাংলাদেশের সকল মানুষ দোয়া করছে, এবং এই জন্য আমি মনে করি আল্লাহ তাআলা তাকে ইনশাল্লাহ আমাদের কাছে ফিরিয়ে দিবেন। তিনি দেখতে চেয়েছিলেন বাংলাদেশ এমন একটি বাংলাদেশ হোক যেখানে নির্যাতন থাকবে না, যেখানে দলীয়করণ থাকবে না, যেখানে গুম থাকবে না, যেখানে হত্যা থাকবে না, যেখানে সকল গরিব মানুষ ভালো থাকবে, যেখানে শিক্ষা ব্যবস্থা ভালো থাকবে, সেগুলি তিনি দেখতে চেয়েছেন। তিনি বলেছিলেন আকুতি করে 29শে ডিসেম্বরে 14 সনে, যে যখন আমরা মাদার অফ ডেমোক্রেসি নেত্রী, তিনি যখন ডেমোক্রেসির জন্য মিটিং করতে যাইতে দেওয়া হয় নাই, তখনই বলেছিলেন আল্লাহর কাছে, বিচার দিয়েছিলেন আল্লাহর কাছে যে এই সরকারের উপরে জুলুম পড়বে, আল্লাহ তাআলা বিচার করবে। সেই বিচার হয়েছে, সেই আল্লাহ কবুল করেছেন। সকলের দোয়া, তার দোয়া কবুল করে আজকে আমরা ফেসিস্ট মুক্ত বাংলাদেশ পেয়েছি। এবং এই বাংলাদেশে আমরা কি সবাই ভালো থাকতে চাই না? আমরা ভালো থাকতে চাই না? ভালো থাকতে চাইলে আমাদেরকে এই যে বিভ্রান্তি করা, প্রত্যেকটি জায়গা থেকে তো নির্বাচনে লোক নির্বাচিত হতে হবে, এই সরকার গঠন করতে হবে বিএনপি, এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াও 3টি আসন থেকে দাঁড়িয়েছেন, তার জন্য তাকেও পাশ করতে হবে, আমাদের সকলকে পাশ করতে হবে। যারা এই বিএনপির জন্য কাজ করেন, ব্যালট পেপারে ধানের শীষ দেখলে থাকতে পারবেন এমন কথা আমি বিশ্বাস করি না। তারা অবশ্যই ধানের শীষেই ভোট দিবেন। আমাদের বকশীগঞ্জে আমাদের রূপ তালুকদার সাহেব, তিনিও কিন্তু এক সময় হাসপাতালে মরণাপন্ন অবস্থায় ছিলেন। প্রিন্স আমাকে ফোন করে বলল, আমি তখন সিঙ্গাপুর, যে ওনাকে হাসপাতাল আর গ্রহণ করছে না, মৃত্যু শয্যায়, মৃত্যু প্রায়। আমি তাড়াতাড়ি ব্যবস্থা করলাম তার জন্য আমাদের সেই হাসপাতাল ইউনাইটেড হাসপাতালে, এবং সেখানে গ্রিন লাইফ থেকে হাসপাতালে এনে লাইফ সাপোর্ট দিয়ে যত ধরনের সহযোগিতা দরকার, মানবিকতার প্রশ্নে মানুষ মানুষের জন্য এই কথা চিন্তা করে আমরা কিন্তু তখন তাকে সুস্থর দিকে আল্লাহ হায়াত দিয়েছিলেন, আমরা সুস্থতা দান করার জন্য সর্বাত্মক চেষ্টা করে তাকে সুস্থ করে তুলেছি।
তার নির্বাচনে সকলকে ভোট দিতে বলেছি এবং দলীয়ভাবে নির্দেশ দিয়েছিলাম। যাই হোক, আমাদের এই ভুল বোঝাবুঝি চলবে না। আমি আশা করি আমাদের ঐক্যবদ্ধতার কারণে আমার এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাতে আবার দেখতে পারে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাতে, বিএনপির হাতে সুরক্ষিত, সেই জন্য আমি আশা করব কোনো বিভ্রান্তি না করে একত্রিত হয়ে নির্বাচন করে আমাদের সঙ্গে থেকে সকলে মিলে একসঙ্গে নির্বাচন করি। আমি চাই আমাদের ঐক্যবদ্ধতা থাকলে বকশীগঞ্জ, দেওয়ানগঞ্জ যত উন্নয়নের কাজ বাকি আছে সকল কাজগুলি আমরা করতে পারবো ইনশাল্লাহ। এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিনি সুস্থ হয়ে ফিরে আসলে জনাব তারেক রহমান এই ডিসেম্বরের শেষ হওয়ার অনেক আগেই তিনি এখানে আসবেন এবং এসে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সেই নির্বাচনে আমরা যাতে নির্বাচিত হয়ে আমরা যাতে সরকার গঠন করে সকল কর্মকাণ্ডগুলি ভালোভাবে সম্পন্ন করতে পারি, এই জন্য আজকে আমরা দোয়া করব দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী, কোন অন্যায়ের সঙ্গে আপোষ করেননি। আমরা যারা অনুসারী, আমাদের মহিলা দল রয়েছে, আমাদের মুরব্বীরা রয়েছে, আমাদের ভাই বোনেরা রয়েছেন, উপজাতিরা রয়েছেন, সকলেই মিলে চলুন আজকে আমরা মুনাজাত করি আল্লাহর কাছে, যদি আল্লাহ আমাদের নেত্রীকে সুস্থতা দান করেন এবং সেই সুস্থতার মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশের ভার গ্রহণ করে, জনগণের ভার গ্রহণ করে, ঐক্যবদ্ধ একটা জাতি গঠন করে, সকলকে নিয়ে একটি সরকার গঠন করে আর যাতে কোনো হিংসা, বিদ্বেষ, অহংকার, মারামারি, কাটাকাটি না থাকে, এরকম একটা জিনিস আমরা করতে চাই, তিনি করতে চান। কাজে আমরা আসুন আদিবাসী সহ আদিবাসীদের সুরক্ষার জন্য বেগম খালেদা জিয়া তিনি প্রথম বলেছেন, আমাদের তারেক রহমানও বলেছেন, সকলের সুরক্ষা দেওয়ার জন্য তাদের প্রয়োজন। এই জিয়া পরিবার সারা বাংলাদেশের জন্য প্রয়োজন, সারা বাংলাদেশের জন্য জিয়া পরিবারের জন্য প্রয়োজন, জিয়া পরিবার আমাদের জন্য প্রয়োজন, কাজেই আমরা তার জন্য দোয়া করব। আসুন আমরা আজকে তার জন্য দোয়া করি এবং তিনি সুস্থ হলে যাতে আমরা পোর্টটা ভালো করতে পারি, ইমিগ্রেশনটা করতে পারি, আমাদের এখানে যা যা কাজ আছে সব করতে পারি। আমি সব বললাম না আজকে। আজকে আমরা আসুন, বেগম খালেদা জিয়া দেশ নেত্রী, দেশের মাতা, জনগণের, সকল জনগণের নেত্রী, বাংলাদেশের নেত্রী, সকল দলের নেতৃত্বে পরিণত হয়েছেন। তিনি এখন আর শুধু বিএনপির নন, বাংলাদেশের নেত্রী। তার জন্য আমরা দোয়া কামনা করি।